We can do it. English অনার্সটা জানো ম্যাডাম, তোমাকে বলি একটু, শুধু তোমাকেই বলছি না, সবাইকে বলছি। ইংলিশ অনার্সটা না কে কত আগে শুরু করলো অমনি নয়, ইংলিশ অনার্সটা কে কত স্টেডিলি, স্টেডিলি মানে কি বলতো, স্থিরভাবে রেগুলারিটির সাথে পড়াশোনা করতে পারছে, ওইটাই আসল কথা। ইংলিশ অনার্সটা মানে কে কত রেগুলারলি পড়াশোনা করতে পারছে, এইটা হচ্ছে আসল কথা। তো এরকম স্টুডেন্ট পেয়ে যাবে, প্রথম দু মাস বিরাটই পড়বে, ঠিক আছে, মানে সে ওর বিরাটই চ্যাঠা প্রথম দু মাস বিরাটেই, আর তারপরে এমন ঢিলামি শুরু করবে শেষ দিকটাতে, তো রেজাল্ট তখন ডাউন হয়ে যায়, খারাপ হয়ে যায়। তো তোমাকে আমি সেই জন্য একটা ব্যালেন্সড সিচুয়েশন বলছি, তুমি প্রত্যেক দিন তিন ঘণ্টা থেকে চার ঘণ্টা পড়ো প্রত্যেক দিন, থ্রি টু ফোর আওয়ার্স। আচ্ছা, যারা পুরনো স্টুডেন্টস আছে তাদেরকে বলি, কোনো স্টুডেন্ট যদি তিন থেকে চার ঘণ্টা রোজ পড়ে তার ভালো রেজাল্ট হবে কি না? হবে। আমি বলছি না আট ঘণ্টা পড়তে হবে, বলছি না আমি তিন ঘণ্টা। তিন ঘণ্টা দেখবি ওই যারা প্রাইমারি স্কুলে পড়ে না, তাদের মেরে মেরে পড়ায় মা বাবাগুলো, পড়ায় কি না, মুখস্থ কর বাবারি, কি তোমাকে ভাবো এখন যদি বলে বিউলপের কবিতা মুখস্থ কর, কেমন হরর আসতো, কিন্তু ওদিকে অমনি ফেস করতে হয় এখন, এটা মুখস্থ কর কালকে পড়া ধরবো, দিদিমণি সে লাঠি নিয়ে বসে আছে, তো সেইরকম তো কন্ডিশন নয়। কিন্তু আমরা বলছি তিন ঘণ্টা তো পড়, তিন ঘন্টাও পড়ছে না, তাহলে আর কি রেজাল্ট হবে? তিন ঘণ্টা পড়তে হবে রোজ। তুই যা বদমাইশি করবি কলেজে গিয়ে বন্ধুদের সাথে বদমাইশ কর সারাদিনটা, কিন্তু সন্ধ্যা সাতটা থেকে দশটা পড়, এটা করতে হবে। সন্ধ্যা সাতটা থেকে দশটা। তো সকালে পড়ে নে, ভোরে ভোরে পড়ে নে, পাঁচটা থেকে আটটা, ছটা সাতটা আটটা, তিন ঘণ্টা তোদের কোনো দিকে একটাই ম্যানেজ দিতে হবে। আচ্ছা তুই সকালে উঠতে পারবি না বুঝলাম, বদমাইশিও করবি, ঘুরতেও যাবি, সবই বুঝলাম, রাত্রি দশটা দিকে এগারোটা বারোটা একটা তো পড়, কোনো একটা সাইডে তিনটা তিন ঘণ্টা তোকে দিতে হবে। এইটা না দিতে পারলে মুশকিল, কিন্তু তিন ঘণ্টা তোমাকে পড়তেই হবে। এবার কখন তুমি পড়ো that's your choice, কিন্তু তুমি যদি এই তিন ঘণ্টা না পড়ছো তাহলেই কিন্তু প্রবলেমটা হবে। তোমাকে প্রত্যেক দিন তিন ঘণ্টা পড়তেই হবে কলেজে, ইংলিশ অনার্সে। ইংলিশ অনার্স নিয়েছেও মাথায় ঢুকিয়ে নাও, তিন ঘণ্টা আমার ফার্স্ট প্রায়োরিটি পড়াশোনার, তিন ঘণ্টা আমাকে পড়তেই হবে, কোনো অপশন নেই আমার কাছে। এইটাকে তোমাকে বজায় রাখতে হবে, you have to do it, কোনো অপশন কিছু নাই। না করলে ফেল মারবি না, রেজাল্ট খারাপ হয়ে যাবে, আর কিছু না। তুইও বুঝতে পারতিস যে আমি জানিস কি হয়, পরীক্ষার আগেটা তো প্রত্যেকটা ছেলে প্রচুর পড়ে, পরীক্ষার আগেটাতে ওই এক মাস আগে থেকে, এক মাস নয় এক সপ্তাহ, এক মাস বলে ফেললাম, ঠিক আছে, এক সপ্তাহ আগে থেকে পড়তে শুরু করে সবাই। পড়ার পর ওই যে পরীক্ষাটা দিয়ে দেয়, তারপর সবার একটা অনুভূতি হয় কি এইরকম যদি সারা মাসটা পড়তাম, সারা বছরটা পড়তাম, তাহলে বিরাটই রেজাল্ট হতো, এমনি সবার একটা ফিলিংস হয়, কিন্তু অমনি কেউ পড়িই না আমরা। কিন্তু আমি বলছি তিন ঘণ্টা করে, অ্যাটলিস্ট থ্রি আওয়ার্স পড়ো, তাহলেই রেজাল্ট ভালো হয়ে যাবে। এটা তোমার করতে হবে রোজ। আর লিখো, যত না পড়বে তাতে বেশি লিখবে, যত বেশি তোমরা লিখবে। কিন্তু প্রবলেমটা কি জানো, এখানে যদি আমি কাউন্ট করে দিই, ধরে ধরে জিজ্ঞেস করে দিই, আমি দেখতে পাবো লিখে না স্টুডেন্টসরা, সব দিকে বড় প্রবলেম হচ্ছে, লেখার অভ্যাসটা নেই। আর ওটা সব দিকে খারাপ জিনিস, তার কারণ পরীক্ষা হলে প্রমাণ করতে হবে লিখে, আর তোমার তুমি ভাবছো আমি পড়ে দিচ্ছি তো, পড়ে দিলেই তো লেখা, আর কি বলা আর লেখা আর কি পার্থক্য? মুখস্থ তো হয়ে গেছে, পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। তুমি যত যখন তুমি লিখবে, যে নোটসটা তুমি করেছো তার ফিফটি পার্সেন্ট নামাতে পারছো, আর ফিফটি পার্সেন্ট নিজে বানাতে হচ্ছে দেখবে, বা তাও আসছে না দেখবে, এমনি হচ্ছে। তাহলে তোমার তৈরি যেটা হয়েছে সেটা খাতাতে নামানো পর্যন্ত তোমাকে অনেকটাই কিন্তু নির্ভর, মানে নির্ভরশীলতা চলে আসে। যত যতক্ষণ না তুমি লিখবে এই সমস্যা যাবে না, তোমায় লিখতেই হবে। প্রত্যেক দিন একটা দুটো নোট লেখার চেষ্টা করো, আর বাকি ঘন্টা মানে আড়াই ঘন্টার মধ্যে আধ ঘন্টা, আড়াই ঘন্টা তুমি পড়ো আর আধ ঘন্টা তুমি লিখো অন্তত। কিন্তু লেখাটা থেকে এত ডিটাচড হয়ে গেছে আমরা, লিখছি না, আরে পড়ছি তো না রোজ, তো লেখা তো অল্প দূরের হয়ে গেল জিনিসটা। আমি কাজ দিই তবে গিয়ে লিখে, আমি বললাম যে কালকে বললাম যে এগুলো লিখে আনবি, তবেই গিয়ে হয়তো চাপে পড়ে লিখে আনে, নাহলে এমনিতে কই নর্মালি লিখছো। লিখতে হবে তোমাদেরকে, নিজেদেরকে লিখতেই হবে, কোনো অপশন নেই কিন্তু। আমি কিছু প্রশ্ন করছি, উত্তর দাও সবাই, হ্যাঁ? চলো শুরু করা যাক ক্লাস।